টুক করে টোটোতে উঠে বেরিয়ে পড়লাম শপিংয়ের জন্য। নমস্কার, আমি রনিতা মহাপাত্র, আমার মিনি ব্লগে তোমাদের স্বাগত। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করছি। তো আমরা আজকে শপিংয়ে বেরিয়েছিলাম, আর এই যে দেখো ওয়েদারটা ভালোই ছিল, কারণ কয়েকদিন ধরে ওয়েদার খারাপের জন্য আমরা শপিংয়ে বেরোতে পারিনি, আর পুজো তো প্রায় শুরুই হয়ে গেছে। তো দেখো আমরা চলে এসেছিলাম শপিংয়ের জন্য, আর ছেলে মেয়ে আমি তিনজনেই এসেছিলাম। আর এই প্রথমবার হাজব্যান্ডকে ছাড়া, মানে হাজব্যান্ড বাড়িতে নেই, না থাকার কারণে আমি আর আমার ছেলে মেয়ে বেরিয়ে পড়েছিলাম শপিংয়ের জন্য। ফার্স্ট টাইম আমি একা একা এসেছি শপিং করতে হাজব্যান্ডকে ছাড়া। তো দেখা যাক কতটা কি শপিং করতে পারি। তো দেখো মোটামুটি চলে এসেছি আর শপিং করবো এখন। তো আমি দেখছিলাম কালেকশানগুলো কেমন আছে, তো দেখে দেখে তারপরে পছন্দ করলাম, কারণ এটা আমি বাচ্চা পার্টির জন্য কিনতে গেছিলাম। আমার ছেলে মেয়ে, ঝিয়ারি আর ভাসুরের ছেলে, দেওরের ছেলে, ওদের জন্য। আর এখানে দেখো আমি একটা থ্রি পিস দেখছিলাম নিজের জন্য, তো একটা থ্রি পিস ভালো লেগেছিলো বেশ। আর এদিকে দেখো বাচ্চাদের কালেকশানগুলো এদিকটাই ছিল, তো দেওয়ার পর পর দেখছি আর কি। আর মেয়ের এইগুলো ভালো লাগছিলো, কিন্তু মেয়ে যেরকম জামা পরে ওকে এগুলো হবে না, এগুলো বড়দের সাইজের। আর ও দেখছিলো ওই ভিডিওটা ওটাই ও করেছে। মোটামুটি কেনাকাটা করছিলাম। আর এদিকে দেখো এখানেও বড়দের কালেকশান, তো ওর চোখ সবসময় বড়দের জামাই ছিল। তো দেখো এখানটায় চলে এসেছিলাম আমাদের মানে ছেলেগুলোর জন্য জামা কাপড় নিতে। আর ও দেখো ওখানে বসে আছে চুপ করে, ওর ড্রেসটা নেওয়া হবে। তো আগে আমি বাড়ির ছেলেগুলোর জন্য দেখছিলাম, মানে আমার পাপান, বাবান আর বিতানের জন্য। তো দেখো এখানে কিন্তু ছেলেদের কালেকশানগুলো বেশ ভালোই ছিল, তো এখান থেকেই নিয়ে নিলাম। আর এদিকে দেখো মোটামুটি চয়েস করছিলাম, আমার ছেলে চয়েস করে দিচ্ছিলো দেওরের ছেলের জামাটা, আর আমি চয়েস করেছিলাম ওদের জন্য জামাগুলো। ছোটোদের কালেকশানগুলো এতটাই সুন্দর ছিল যে কি বলবো, বেশ নরম নরম কাপড়গুলো আর এতটাই সুন্দর কালারগুলো বেশ ভালো লাগছিল। আবার দেখো আবার এই ড্রেসটা আমার মেয়ের পছন্দ হয়ে গেছে, তো এটাই নেবে। কিন্তু এটা হচ্ছে বড়দের ড্রেস, ওকে তো হবেই না। তো ওর জন্য অনেক কিছুই নিয়েছিলাম, জিন্সের প্যান্ট, টপ আর একটা লং ফ্রক, তারপর একটা প্লাজো, ওপরে টপ, অনেকগুলোই নিয়েছিলাম। ওর অনেকগুলো ড্রেস হয়ে গেছে। আর এদিকে দেখো ছেলে জিন্সের প্যান্ট নিল আর একটা জামা নিল, তো ওর মোটামুটি কমপ্লিট। আর এদিকে দেখো এই জিন্সের প্যান্টগুলো আমার মেয়ে একটা নিয়েছে। আর এখান থেকে জিন্সের প্যান্টটা ও পুতুলকেই পরানো ছিল, ওর পছন্দ হয়ে গেছে, তো ওটা নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো মেয়ের জন্য টপ কিনছিলাম, এই যেখানে টপের কালেকশানগুলো খুব সুন্দর ছিল, আর টপের কালারগুলো এত ভালো লাগছিল। আমার বেশ হোয়াইটের উপরে কালারগুলো বেশ ভালো লাগে, কিন্তু বাচ্চারা অতগুলো তাড়াতাড়ি নোংরা করে দেয়। কিন্তু কি বলবো বলো তো, হোয়াইটের উপরে ড্রেসগুলো বা টপগুলো কিন্তু বেশ ভালোই লাগে। তো সকলের কি কেনাকাটা হয়ে গেছে নাকি আমি একা বাকি ছিলাম? তো মোটামুটি আমার কেনা কমপ্লিট। আবার কমপ্লিট হয়ে যেতে টুক করে টোটোতে উঠে পড়লাম এবং সোজা।